সত্যি বিষয়টা খুবই কষ্টদায়ক। আমাদের হাওড়া সাঁকরাইলের রাস্তাঘাটগুলো এতটাই খারাপ যে এখন আমাদের যাতায়াতে মানুষের প্রচণ্ড সমস্যা হচ্ছে। আর সকালবেলা যখন ছেলেপুলেরা স্কুলে যাচ্ছে, বাজার হাটে যাচ্ছে লোকেরা, তার অফিসে যাচ্ছে কেউ কেউ, তখন তো প্রচণ্ড জ্যাম হচ্ছে, তার জন্য আরও অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো আজই বারোটার সময় হয়েছে একটা অ্যাক্সিডেন্ট, একটা অটো উল্টে যায়, তো কত লোক হইতে ছিল, তাদের ক্ষতিগ্রস্ত হয়। তো সেই সবগুলো ভেবেচিন্তে একটু আমি বলতে চাই যে একটু আমাদের এই রাস্তাঘাটগুলোর মেরামতি করার চেষ্টা করুন। আমাদের কর্তৃপক্ষের কাছে এটাই অনুরোধ যে আমাদের এই রাস্তাঘাটগুলো একটু সলভ করে দিন, যাতে মানুষের যাতায়াতের সুবিধা হয়। আমি একটা কথা বুঝতে পারি না, আমাদের যে সবার কাছ থেকে এত ট্যাক্স নেওয়া হয়, এত কিছু দাম বাড়ানো হচ্ছে, তো আমরা তাহলে সবই তো মেনে নিচ্ছি, তাহলে কেন আমাদের এরম রাস্তাঘাটে যাতায়াত করতে হবে? আমাদের কেন রাস্তাঘাটগুলো ঠিকঠাক করা হচ্ছে না? আমার এটাই আমার বক্তব্য। তো বন্ধুরা, আপনারা সবাই এই ভিডিওটি পারলে শেয়ার করুন, সবাইকে পাঠিয়ে দিন, আর সবাই যেন এটি দেখে আর সবাই শেয়ার করে। আমাদের এই সাঁকরাইল থেকে আন্দুলে যাতায়াতের রাস্তাতেও অনেক রকম প্রবলেম হচ্ছে অনেকের, তো তারাও বলছে, আমরাও বলছি, সকল আমরা হাওড়া সাঁকরাইলের বাসিন্দারা বলছি যে একটু আমাদের এখানে দেখবেন, আমাদের রাস্তাঘাটগুলো সলভ করে দেবেন। পারলে এই ভিডিওটি দেখুন, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের রাস্তাঘাটগুলো এতটা সমস্যা হচ্ছে, কিরম প্রবলেমে আমরা পড়ছি।